কামরান, উনি কত শতবার উমরা হজ করেছেন, আমার চাচি আম্মা করেছেন। আমাকে ফোন দিয়ে বললো, ফারুক তুমি কি এখনো জাগন আছো? আমি একটু তখন ঘুম এসে গেছি। আমি জি কাকা। বললো যে আমি দুইটা উমরার ভিসা পাইছি, তুমি আবার তোমার চাচি, তোমার চাচির পাসপোর্ট রেডি আছে, তুমি তাড়াতাড়ি পাসপোর্টটা রেডি করে চলে আসো। দুই হাজার নয় সাল। তখন আমি লক্ষ্মীপুরে পাসপোর্ট হয় না, তখন নোয়াখালীতে গিয়ে আমি ইমার্জেন্সি দশ হাজার টাকা ওখানে দিছি, দুই হাজার টাকা আনুষঙ্গিক দিয়ে পঁচিশে আগস্ট আমার হজ ফ্লাইট হলো উমরা, আলহামদুলিল্লাহ। এবং আমি হজে যা দেখেছি, যখন কাকা নিজে গাড়ি ড্রাইভ করছে, চাচি আমার সামনে বসা, আমার সাথে পিছনে আমি ছাড়া আরেকজন লোক ছিল, তখন আমি কিন্তু ওই অবয়ব অবস্থা দেখতে পারা আমি স্থির থাকতে পারি। তখন আমি মনে করেছি যে আমার জীবনের এবাদত বন্দিগি হয়তো কবুল করছেন আল্লাহ, যে জন্য আল্লাহর ঘরকে আল্লাহ আমাকে দেখা সুযোগটা করে দিলেন। আল্লাহর নেয়ামত শুকর। দুই হাজার নয় সালে পর্যন্ত তখন আমার বয়স কত, তখন আমি পৌর জামাতের সেক্রেটারি ছিলাম, জেলা কর্ম পরিষদ সুরের মেম্বার ছিলাম। ওই বছরে আবার আমি হজে থাকা থাকা অবস্থায় ডিসেম্বরের দিকে, নভেম্বর, তখন সংগঠনের ভোট আগে নেই, অক্টোবর নভেম্বরের দিন, তখন আমি আবার শহর আমি নির্বাচিত হলাম। আমি বাংলাদেশে আসি, শুনলাম যে আমি শহর আমি নির্বাচিত হয়েছি, আমারও শপথ নিতে হবে। উনত্রিশ দিন ছিলাম, তার মধ্যে রিয়াদে ছিলাম নয় দিন। ওমরা প্রথম করার পরে কাকা যেহেতু রিয়াদ থাকতো, উনি আমাকে ওনার নিজে গাড়ি ড্রাইভ করে ওনার রিয়াদ নিয়ে গেছে। রিয়াদ থেকে গাড়ি ড্রাইভ করে মদিনা এসেছি, মদিনা থেকে মোনাওয়ারা, ওখান থেকে আবার মক্কা মুকাররমা। দীর্ঘ অভিজ্ঞতা হলো। আমার সবচেয়ে আরেকটা সৌভাগ্য হলো ঈদুল ফিতরের নামাজটা আমি কিন্তু খানায় কাবা করতে পেরেছি। আমি কিন্তু খুব সাহস হিম্মতের সাথে দৌড়ে দৌড়ে একবারে ইমাম সাহেব যে জায়গায় দাঁড়া, তার এক কাতার পিছনে যে বসছি রাতে আর নড়ে নেই। ওখানে সিস্টেম হলো ফজরের আজানের পরে পরে ঈদের নামাজটা হয়ে গেছে। আল্লাহ কি মেহরবানি। তখন আমি যখন উমরা যাই তখন আমি তেরো চোদ্দ লক্ষ টাকা ঋণ, আল্লাহর কাছে যা চেয়েছি আল্লাহ তা দিয়েছে। দশ সালে আল্লাহ কি মেহরবানি, আল্লাহ তাআলা আমাকে এই পরিমাণ সম্পদ দিছে, দশ সালে আমার উপর হজ ফরজ হয়ে গেছে। ওই দশ সালে আবার আমি হজে গেছি।
এটা হলো আল্লাহর ঘরের বরকতটা আপনাদের সামনে তুলে ধরলাম। বারো সালে আবার আমি ওমরা যাওয়ার সুযোগ হয়েছে, সেটা আমার হলিল্যান্ড কোম্পানির পক্ষ থেকে আমাকে একটা সার্ভিস দিছিল। আমার মনে আছে তো, আমার কোম্পানির ডিরেক্টর তো শুধু কোম্পানির পক্ষ থেকে আমাকে আপ ডাউন টিকিটের পয়সাটা দিল।